হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তো সানডে, তো সারাদিন কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অ্যাট ফার্স্ট সকালটা আমার স্টার্ট হচ্ছে গ্রিন টি দিয়ে। সকাল সকাল গ্রিন টি আমি খাই। তো গ্রিন টি খাওয়ার পরে ফোন চলে আসলো, দিদি আপনার পার্সেল আছে, কোথায় আসবো? রোজই একটা করে পার্সেল আসে, টাকার শ্রাদ্ধ বলতে গেলে। তো সকাল সকাল মনে করতে পারছিলাম না, খুলে দেখলাম সুজি লুসির পার্সেল। সুজি লুসির রিয়াকশানটা একটু দেখো।
কার খাবার? কার খাবার এসছে? খাবে কে খাবে? উড়ি বাবুড়ি কি খাবে?
দেন সকাল সকাল ব্রেকফাস্টের জন্য বানিয়ে ফেললাম রুটি আর আলু ভাজা। এখন সকালবেলা আর রাত্রেবেলা রুটিটাই করি সবার জন্য, সবাই রুটিই খাই। আর আমার মতো কারা কারা আছো যে কমেডি শেফ দেখতে ভালোবাসো, আমি রান্না করতে করতে কমেডি শেফ দেখে আমার খুব পছন্দ হয়। আর এই পেডিগ্রিটা খুলে সুজি লুচির জন্য ভিজিয়ে আমি, আমার জোম্যাটো চলে এসেছিলো ঘরে, তো জোম্যাটোকে দিলাম। দেন আমাদের বাড়ির বিড়ালটাকেও দিলাম, ও খায় পেডিগ্রি, ওরও তো বেবি হয়েছে, ওরও দরকার পুষ্টির, তার জন্য ওকেও দিলাম, ও খুব খেতে ভালোবাসে। দাঁড়াও দাঁড়াও তোমাদের বাচ্চাগুলোকে দেখাচ্ছি। বাচ্চাগুলোর মাত্র চোখ ফুটেছে কিছুদিন আগে, ছোট্ট ছোট্ট, কি কিউট কিউট বলো। কেউ যদি বিড়াল নিতে চাও তো নিয়ে যাও। এই যে সুজি লুচিকে খাবারটা যে দিয়ে আসি, ওদেরও টাইম হয়ে গেছে, তো ওরাও সকাল সকাল এখন নটা বাজতে গেল, তো সকাল সকালই খেয়ে নিয়েছে।
দাঁড়া, খাও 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 খাও।
আজকে তো সানডে, তো সানডে তো আমার মাংস না হলে হয় না। তো ছোটোবেলার থেকে আমি মাংস খেতে খুব ভালোবাসি। তো জিরে আর শুকনো লঙ্কাটা আজকে বেটে নিয়েছি। একটু ইচ্ছে হলো যে বাড়িতেই মানে বাটা মশলা দিয়ে রান্না করবো চিকেনটা। আর এখন চিকেন খেতে সত্যিই ভালো লাগে না, আর মাটন প্রিয় আমি নই, কিন্তু এখন কোনো কিছু খেলেই ছাবা ছাবা কেন লাগে আমি বুঝি না। তো দেখো ভাজা করেছিলাম, আর হচ্ছে এই বাটা মশলা দিয়ে চিকেন কষা করেছিলাম, দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল, কিন্তু সলিড পিসগুলো পুরো ছাবা ছাবা লাগছিল। আর বাবা পরে চাটনি রান্না করেছিল, বাবা খুব ভালো চাটনি করে। যাই মাংসটা কষানো হয়ে গেছে, লালকে দুই পিস দিয়ে আসি। আমি তো রোজ ভোরবেলায় ঠাকুরের জন্য ফুল তুলে রাখি আমাদের গাছ থেকে। তো রান্না হওয়া কমপ্লিট হওয়ার পরে আমি স্নান টান করে পুজো দিয়ে নিলাম। এখন তো রেডি হয়ে বেরোবো। যাচ্ছি কোথায় দাঁড়াও তোমাদের বলছি। রেডি টেডি হয়ে গেছি আমি আর লাল, এখন একটু বেরোবো তালতলা। তালতলা চিকুনপাড়ার মিডিলে একটা জায়গায় অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, একটা শিক্ষক মারা গেছিলো, তার মৃত্যুবার্ষিকী হিসেবে রক্তদান শিবির। তো সেখানে গিয়ে রক্তদান করবে লাল। আমিও করবো ভেবেছিলাম, বাট আমার শরীরের কন্ডিশন অতটা ভালো নয়, তার জন্য আমি আর ব্লাড দিইনি, কারণ লাল বারণ করছিল। দেন সব form fill up till up করে লাল দিল ব্লাড। তো ওখানে অনেকেই ব্লাড দিচ্ছিল, নানান রকমের অ্যারেঞ্জমেন্ট ছিল। তারপরে একটা দাদা ওখানে অজ্ঞানও হয়ে গেছিলো, ব্লাড দেওয়ার পরে শরীরটা দুর্বল হয়ে গেছিলো। তো ব্লাডটা দিয়ে ওখান থেকে আমরা কিছুক্ষণ ছিলাম, লাইন টাইন দিয়ে। তো প্রথমে ফর্ম ফিল আপ করলো, দেন সব চেক করলো যে তোমার ঠিক আছে নাকি শরীর, কোনো অসুবিধা হয়েছে নাকি, সব কিছু দিয়েই তারপরে জেনেই তারপরে ব্লাড নিয়েছে।
ব্যথা করছে হাতে? মাথা ঘোরাচ্ছে না তো? এই আমার বরের অনেক রক্ত নিয়ে নিয়েছে আজকে, মায়া লাগছে।
কি মাথা ঘোরাচ্ছে না?
হচ্ছে না? আমিও দিতাম, আমারও দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু লাল বারণ করলো, যেহেতু আমার অনেক রক্ত ক্ষয় হয়ে গেছে কিছুদিন আগে, তার জন্য। নাহলে আমারও দেওয়ার খুব ইচ্ছে ছিল। তো যাই বাড়ির দিকে যেয়ে কথা বলছি।
তো ওখান থেকে রক্তদানের জন্য ছাতা দিয়েছিল, একটা মিষ্টির প্যাকেট ছিল, একটা বিরিয়ানির প্যাকেট ছিল। তো মিষ্টির প্যাকেটের মধ্যে ফ্রুটি, লাড্ডু, কলা, লেবু, ডিম, একটা কেক ছিল, আর একটা বিরিয়ানির প্যাকেটও দিয়েছিল। এই যে সেই বিরিয়ানির প্যাকেট, এটা রেখে আমরা বাড়িতে যা রান্না করেছি তাই খেয়েছি। আর বিরিয়ানিটা অতটা ভালো ছিল না। ভাজা, চাটনিটা এটা বাবা করেছে, আর মাংস দিয়েই খেলাম। বিকালে বেরিয়ে পড়লাম আমরা।
আমি এক দুবার খেয়েছি।
হরিণের মাংস আমি খেয়েছি।
দেন আমরা পকোড়া আর কফি খেয়ে বেরিয়ে পড়লাম গোবরডাঙ্গার দিকে। প্রথমে কোথায় যাব ভাবছিলাম, বিজয়া বললো গোবরডাঙ্গা চলো, স্টেশনেও আমার একটু কাজ আছে। তো গেলাম। এখন আমাদের চারজনের ভালোই একটা গ্রুপ হয়েছে, যখন ইচ্ছা হয় চারজনে মিলে বেরিয়ে পড়ি, কোনো পিছুটান নেই, কোনো অসুবিধাও নেই। যাই হোক, যে আমরা কিছুক্ষণ এখানে গল্প করছিলাম, বাবরের এখানে লাইভও করছিলাম, করে বেরিয়ে পড়লাম চারজনে মিলে। দেন চলে গেলাম গোবরডাঙ্গা স্টেশনে। বিজয়া বলছিল না যে ওর কিছু কেনাকাটা আছে, তো একটা ব্যাগ কিনেছিল, আর আমি কয়টা নেল পালিশ কিনে বাড়ির দিকে রওনা দিলাম। আজকে ব্লগটা না এইটুকুই রাখবো, না হলে অনেক বড় হয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।